প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে সবচেয়ে বড় সৌভাগ্য হল আল্লাহর ভালোবাসা অর্জন করা। মানুষ যদি দুনিয়ার সব কিছু হারায়, কিন্তু আল্লাহ তাকে ভালোবাসেন, তাহলে সেই প্রকৃত সফল। আজ আমি তোমাদের শোনাব সেই ৭টি লক্ষণ, যা দেখে বোঝা যায় আল্লাহ কাউকে ভালোবাসছেন। প্রথম লক্ষণ হল ইবাদতের ভেতর মিষ্টি অনুভূতি পাওয়া। অনেকেই নামাজ পড়ে শুধু দায়িত্ব শেষ করার মতো মনে করে, কিন্তু যখন আল্লাহর ভালোবাসা কারো হৃদয়ে জায়গা করে নেয়, তখন সেই নামাজ তার জন্য বোঝা থাকে না, বরং শান্তির জায়গা হয়ে যায়। কুরআন পড়লে মন ভরে যায়, জিকির করলে অন্তরে প্রশান্তি নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নামাজে আরাম ও শান্তি খুঁজে পায়, সেই সফলকাম। দ্বিতীয় লক্ষণ হল গুনাহ করে ফেললেও দ্রুত আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তার অন্তরে অনুতাপ জাগিয়ে দেন। কোনো ভুল হয়ে গেলে তার মন ভারী হয়ে যায়, অস্থির লাগে। তখন সে দ্রুত আল্লাহর দরজায় ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে। এটা আল্লাহর বিশেষ রহমত, কারণ সবাই তো তাওবার তাওফিক পায় না। তৃতীয় লক্ষণ হল গুনাহের জায়গায় অস্বস্তি অনুভব করা। হারাম আসরে বসলে শান্তি লাগে না। অশ্লীলতা, গানবাজনা, গীবত বা মিথ্যার আসরে বসে মানুষ আনন্দ খোঁজে, কিন্তু যার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে, তার কাছে এগুলো ভারী লাগে। সে টের পায় এই জায়গা তার জন্য নয়, এটা আল্লাহর পক্ষ থেকে হিদায়াতের নিদর্শন। চতুর্থ লক্ষণ হল মানুষের সাথে নরম ব্যবহার করা। আল্লাহর ভালোবাসা যখন কারো অন্তরে আসে, তখন সে অহংকারী থাকে না, রাগ নিয়ন্ত্রণ করতে শিখে, ক্ষমা করতে শিখে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ দয়ালু মানুষকেই ভালোবাসেন। তাই দেখবে আল্লাহ যার প্রতি দয়া করেন, তার কথাবার্তা, ব্যবহার, আচরণ সব কোমল হয়ে যায়। পঞ্চম লক্ষণ হল গোপনে নেক কাজ করার তাওফিক পাওয়া। মানুষ সাধারণত অন্যের সামনে ভালো কাজ করতে চায়, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তাকে এমন অন্তর দেন যে একা থাকলেও নেক কাজ করে, কেউ না দেখলেও নামাজ পড়ে, রাতে সেজদায় কাঁদে, গোপনে দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিনে আল্লাহ ৭ শ্রেণীর মানুষকে আরশের ছায়া দেবেন। তাদের একজন হবেন সেই ব্যক্তি যে গোপনে দান করে, ডান হাত যা দেয় বাম হাতও তা জানে না। ষষ্ঠ লক্ষণ হল আল্লাহর স্মরণে হৃদয় কেঁপে ওঠা। কুরআনের আয়াত শুনলে চোখ ভিজে যায়, আল্লাহর নাম শুনলেই অন্তর নরম হয়ে যায়। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই মুমিনরা তারা যাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর নাম শুনলে। এই কেঁপে ওঠা কোনো দুর্বলতা নয়, বরং আল্লাহর ভালোবাসার শক্ত প্রমাণ। বিপদ, কষ্ট, পরীক্ষার মধ্যেও যখন কেউ ইসলামের দড়ি ছেড়ে দেয় না, তখন বুঝবে আল্লাহ তাকে শক্তি দিয়েছেন। এই দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকেই আসে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে স্থির রাখেন যাদেরকে তিনি ভালোবাসেন। প্রিয় দর্শক, আজ তুমি নিজেকে একবার দেখে নাও, এই ৭টি লক্ষণের মধ্যে কতগুলো তোমার জীবনে আছে? যদি একটি থাকেও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আর যদি না থাকে, তবে আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি তোমাকে তার ভালোবাসার যোগ্য বানিয়ে দেন।
ভিডিওর শেষে তোমাদের জন্য একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করুন। আমাদের নামাজে শান্তি দিন, কুরআনে অশ্রু দিন, আর দিনের পথে দৃঢ় রাখুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, কমেন্টে লিখে জানাও, এই ৭টি লক্ষণের মধ্যে কোনটি তুমি বেশি অনুভব করেছ? আর ভিডিওটি যদি মনে হয় অন্য কারো অন্তর নরম করবে, তবে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।